Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর nijekori 1.2 এর 1 নম্বর থেকে শুরু করে 5 নম্বর পর্যন্ত অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ নিয়মে শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। দেখো এখানে 1 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। বলা হয়েছে একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, তবে 98 মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে হিসাব করি। এই অঙ্কগুলো ঐকিক নিয়মে করতে হবে। দেখো এখানে কি বের করতে বলা হয়েছে, যেটা বের করতে বলা হয়েছে তোমরা কিন্তু সেটা ডান দিকে লিখবে। দেখো এখানে বের করতে বলা হয়েছে কতবার, মানে চাকার ঘূর্ণন সংখ্যা কিন্তু বের করতে বলা হয়েছে, এটা তোমরা খেয়াল রাখো। দেখো প্রথমে আমরা সমস্যাটা সাজিয়ে নেব, তাই লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তোমাদের আগে বললাম যেটা বের করতে হলে সেটা ডান দিকে লিখতে হবে, তো এদিকে লিখব, ডান দিকেটা লিখব চাকার ঘূর্ণন সংখ্যা, ঠিক আছে। আর এদিকে লিখব পথ, মানে কতটা পথ যায়, পথ লিখব। আর পথটা প্রশ্ন দেওয়া আছে মিটার হিসাবে, এখানে লিখব মিটার। আর চাকার ঘূর্ণন সংখ্যাটা দেখো আমরা বার দিয়ে লিখে নেব, মানে কতবার ঘুরবে সেই জন্য বার। তো দেখো প্রশ্নে বলেছে একটি চাকা 55 বার ঘুরে 77 মিটার পথ যায়, মানে 77 মিটার পথ যায় 55 বার ঘুরে। প্রশ্নে বলেছে 98 মিটার পথ যায়, মানে পথ যেতে কতবার ঘুরবে চাকাটি। এবার আমরা কি করব, যে সম্পর্ক বের করব। তবে এখানে খেয়াল করো যে পথটা কিন্তু বেড়ে যাচ্ছে, আর চাকার ঘূর্ণন সংখ্যাটা বাড়বে না কমবে সেটা আমাকে বের করতে হবে। দেখো যদি পথ বেড়ে যায়, ঠিক আছে, মানে দূরত্ব বেড়ে যায়, তখন চাকাটা বেশি ঘুরবে। যদি এদিকটা বেড়ে যায় আর এদিকটাও বেড়ে যায় তখন হবে সরল সম্পর্ক। যদি এদিকটা কমে যায় এদিকটা কমে যায়, সরল সম্পর্ক। আর যদি বাড়ে বা কমে বা কমে বা বাড়ে তখন হবে ব্যস্ত সম্পর্ক। তো এখানে লিখব যে পথ, সহজ করে লিখছি আমি, পথ বাড়লে চাকার ঘূর্ণন সংখ্যা বাড়বে। এতটা ছোট করে সহজ করে লিখলেই কিন্তু হবে, ঠিক আছে। অর্থাৎ পথের সাথে চাকার ঘূর্ণন সংখ্যা সরল সম্পর্ক, সরল সম্পর্ক, ঠিক আছে। এবার আমরা এটাকে ঐকিক নিয়মে সমাধান করব। তো লিখে নেব যে ঐকিক নিয়মে সমাধান করে পাই, অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো তোমরা এখান থেকে কিন্তু বাক্যটা সাজিয়ে নেবে, খুবই সহজ করে সাজাবে আর ছোট করে। দেখো 77 মিটার পথ যায় 55 বার ঘুরে, ঠিক আছে। দেখো কত ছোট করে আমি লিখতে পারছি। লিখে নিচ্ছি 77 মিটার পথ যেতে চাকা ঘুরে 55 বার। এবার তোমরা দেখো লিখবো 1 মিটার পথ যেতে চাকা ঘুরে, অবশ্যই কম ঘুরবে, কম হলে ভাগ। তো প্রথমে তোমরা যা থাকবে এখানে সংখ্যা সেটা লিখে নেবে। কম হচ্ছে বলে নিচে কিন্তু 77টা বসাতে হবে, বেশি হলে এখানে গুণ চিহ্ন দিয়ে 77 বসাতে হতো বার। এবার দেখো এখানে আছে 98, লিখবো 98 মিটার পথ যেতে চাকা ঘুরে। এবার যা আছে এটা তোমরা লিখে নাও আগে, ঠিক আছে। এবার তোমরা ভাবো যে 98 মিটার পথ যেতে চাকাটা বেশি বার ঘুরবে না কম বার ঘুরবে? অবশ্যই বেশি বার ঘুরবে, তো এটা কিন্তু তোমরা উপরে লিখে নেবে, ঠিক আছে, উপরে 98। এখন দেখো এটা আমরা কাটাকুটি করে নেব। দেখো দুটোই কিন্তু 11 দিয়ে ভাগ যাচ্ছে, 7 11 77 আর 5 11 55। আবার দেখো ভাগ যাবে, এখানে এই 8 নম্বর আছে 7 দিয়ে এটা ভাগ যাবে, তো এটাকে যদি আমি 7 দিয়ে ভাগ করি এটা পেয়ে যাচ্ছি 14, ঠিক আছে। তো দেখো এখন 5 14 কত হচ্ছে, 70 হচ্ছে, মানে 70 লিখে নেব, মানে বার। পেয়ে গেলাম উত্তরটি। এখন আমি অতএব দিয়ে লিখে নিতে পারি যেটা প্রশ্নে বলেছে। তো লিখব অতএব যে 98, ঠিক আছে, 98 মিটার পথ যেতে ওই চাকা 70 বার ঘুরবে। এটা হয়ে গেল সুন্দরভাবে। এরপরে দেখো 2 নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, 364 দিনে সে মোট কতদিন সাঁতার শিখতে যায় হিসাব করি। এখানে বের করতে বলা হয়েছে যে কত দিন, ঠিক আছে, দিন বের করতে বলা হয়েছে, এটা আমরা ডান দিকে লিখব। দেখো প্রথমে লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার আমরা সমস্যা সাজিয়ে নেব, যেটা বের করতে হবে সেটা আমরা বলেছি ডান দিকে লিখব। তো লিখবো এখানে যে সাঁতার কাটার দিন সংখ্যা, ঠিক আছে, এদিকে লিখব সাঁতার কাটার দিন, আর এদিকে লিখব যে মোট দিন, ঠিক আছে, মোট দিন, মোট দিন, এটা হচ্ছে সাঁতার কাটার দিন। তো দেখো প্রশ্নে বলেছে যে এক সপ্তাহে মানে প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে মানে এক সপ্তাহে, এক সপ্তাহ মানে হচ্ছে 7 দিন। এখানে লিখতে পারি 7 দিনে সে সাঁতার কাটতে যায় একদিন, তো এখানে লিখবো 1। আর বলেছে 364 দিনে সে মোট কদিন সাঁতার শিখতে যায়, এটা কিন্তু বের করতে হবে কত। এবার দেখো আমরা সম্পর্কটা বের করে নেব। এখানে দেখো মোট দিন সংখ্যা বেড়ে গেল, তো সাঁতার কাটার দিন সংখ্যা কিন্তু বাড়বে, তাই এটা হবে সরল সম্পর্ক। লিখব মোট দিন বাড়লে, মোট দিন বাড়লে সাঁতার কাটার দিন বাড়বে, অর্থাৎ মোট দিনের সাথে, ঠিক আছে, মোট দিনের সাথে সাঁতার কাটার দিন সরল সম্পর্ক। এবার দেখো লিখে নেব ঐকিক নিয়মে সমাধান করে পাই। ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো আমরা এখান থেকে বাক্য সাজিয়ে নেব। তো লিখব 7 দিনে সাঁতার কাটতে যায় একদিন। ঠিক আছে, দেখো 7 দিনে সাঁতার কাটতে যায় এক দিন। এবার দেখো লিখব যে একদিনে সাঁতার কাটতে যায়, অবশ্যই কম যাবে, তো একটা উপরে আর 7 নিচে 3। এবার দেখো 364 দিনে সাঁতার কাটতে যায়, অবশ্যই বেশি যাবে, তো এটা কিন্তু উপরে হবে 1 গুণিত 364, নিচে হবে 7 দিন। এটা আমরা কাটাকুটি করে নেব। তো দেখো এই 364কে যদি 7 দিয়ে ভাগ করি তো পাচ্ছি 5 7 35, 5 পাচ্ছি, আর 1 আর 4 থাকে 7 দুগুণে 14, মানে 52 পাচ্ছি। লিখে নেব সমান 52 দিন। এবার আমরা লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, অতএব 364 দিনে সে মোট 52 দিন সাঁতার শিখতে যায়। এটা হয়ে গেল। এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন। দেখো প্রশ্নে বলা হয়েছে কবিতার 120টি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় 24টি কাগজ আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে হিসাব করি। এখানে দেখো বের করতে বলা হয়েছে যে কবিতা কত দিস্তা, মানে কত দিস্তা কাগজ কিনবে সেই সঙ্গে কিন্তু এখানে বের করতে বলা হয়েছে। দেখো আমি লিখে নেব এটা ডান দিকে। প্রথমে লিখব গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো বের করতে হবে দিস্তা সংখ্যা। তো এদিকে লিখবো দিস্তা আর এদিকে লিখবো টি, মানে কতটি দিস্তা সে কিনবে। আর এদিকে লিখবো কাগজের সংখ্যা, ঠিক আছে, কাগজ, এখানে লিখলাম কাগজ আর এটা লিখে দিলাম টি, ঠিক আছে। তো দেখো প্রশ্ন বলেছে যে এক দিস্তা, ঠিক আছে, মানে প্রত্যেক দিস্তায় 24টি কাগজ আছে। তো লিখতে পারি যে 24টি কাগজ সমান হচ্ছে এক দিস্তা, ঠিক আছে, মানে এক দিস্তায় 24টি কাগজ। তো 120টি সে কাগজ কিন্তু তার কিন্তু 120টি কাগজের প্রয়োজন। তো তাকে কত দিস্তা কাগজ কিনতে হবে? এখানে দেখো কাগজের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই কিন্তু দিস্তার সংখ্যা কিন্তু বাড়বে। তাই এবার সরল সম্পর্ক লিখে নেব যে কাগজের সংখ্যা বাড়লে দিস্তা সংখ্যা বাড়বে, অর্থাৎ কাগজের সংখ্যা ও দিস্তার সংখ্যা সরল সম্পর্ক, ঠিক আছে। এবার দেখো এটা ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। এবার দেখো এখান থেকে আমি বাক্যটা সাজিয়ে নেব। লিখব 24টি কাগজে কাগজ থাকে এক দিস্তা, ঠিক আছে। লিখব দেখো 24টি কাগজে কাগজ থাকে এক দিস্তা, এবার দেখো যদি একটি কাগজে কাগজ থাকে বের করি, তখন কিন্তু আরও কম দিস্তা কাগজ থাকবে, তো একটা উপরে, এই 24টা কিন্তু নিচে দিস্তা। এবার দেখো 120টি কাগজে কাগজ থাকে, অবশ্য বেশি দিস্তা কাগজ থাকবে, তাই 120 কিন্তু উপরে হবে, 120 উপরে, নিচে হচ্ছে 24 দিস্তা। এবার দেখো এই 120কে 24 দিয়ে আমরা ভাগ করে নেব, তো 120কে 24 দিয়ে ভাগ করলে পাচ্ছি 5, সমান হচ্ছে 5 দিস্তা। ঠিক আছে, এখন দেখো উত্তর পেয়ে গেলাম, অতএব দিয়ে লিখে নেব, অতএব কবিতা 5 দিস্তা কাগজ কিনবে। বুঝতে পারলে? এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন। দেখো প্রশ্নে বলা হয়েছে এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 32টি ডিমের দাম কত হবে হিসেব করে দেখি। তো দেখো এখানে বের করতে বলা হয়েছে যে ডিমের দাম, তো এটা আমরা ডান দিকে লিখব। দেখো প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে ডিমের দাম, তো লিখবো এখানে ডিমের দাম, আর এখানে লিখব টাকা, ডিমের দামটা হয় টাকা হিসাবে, আর এদিকে লিখব ডিমের সংখ্যা, ডিমের সংখ্যা, আর এটা লিখবো আমরা টি দিয়ে। তো দেখো প্রশ্নে বলেছে যে এক ডজন ডিমের দাম 48 টাকা, এক ডজন মানে 12টি, তো লিখবো 12টি, ডিমের দাম হচ্ছে 48 টাকা। তোমরা মনে রাখবে এক ডজন সমান হচ্ছে 12টি। ঠিক আছে, এবার 32টি ডিমের দাম কত বলেছে, দেখো 32টি ডিমের দাম কত হবে, সম্পর্ক বের করব। দেখো ডিমের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই ডিমের দামটাও বাড়বে, তাই লিখব যে ডিমের সংখ্যা বাড়লে ডিমের দাম বাড়বে, অর্থাৎ ডিমের সংখ্যা সাথে ডিমের দাম সরল সম্পর্ক। ঠিক আছে, এবার দেখো এটা আমরা ঐকিক নিয়মে সমাধান করে নেব। লিখব অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো আমরা এখান থেকে বাক্যটা সহজ করে সাজিয়ে নেব এবং ছোট করে লিখব 12টি ডিমের দাম 48 টাকা। খুবই দেখো সহজ বাক্য, লিখব 12টি ডিমের দাম 48 টাকা। তো একটি দেখো একটি ডিমের দাম কি হবে, কম হবে, তাই 48টা উপরে আর 12 কিন্তু নিচে টাকা। এবার দেখো এখানে আছে 32, লিখবো 32টি ডিমের দাম। এবার দেখো যা আছে এখানে প্রথমে বসিয়ে নিচ্ছি 48 বাই 12। দেখো বসিয়ে নিচ্ছি এখানে আমি 48 বাই 12। এবার দেখো এই 32টা কিন্তু উপরে যাবে, মানে দামটা বেড়ে যাবে, সেই জন্য এখানে বসিয়ে নেবো 32। ঠিক আছে, তো এখন দেখো কাটাকুটি করে নেব। তো দেখো 4 12 হচ্ছে 48, নিচে কিছু থাকছে না, উপরে থাকছে 4 আর 32, এটা আমি গুণ করে বসিয়ে নেব। তো দেখো 4 আর 32 যদি গুণ করে নিই কত হচ্ছে, 4 দুগুণে 8 আর 3 4 12, মানে 128 টাকা হচ্ছে কিন্তু। ঠিক আছে, এখন অতএব দিয়ে লিখে নেব যেটা প্রশ্ন বলেছে, অতএব 32টি ডিমের দাম 128 টাকা। ঠিক আছে, এবার দেখো 5 নম্বর প্রশ্ন। দেখো 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে 30 দিনে একটি কাজ শেষ করা যায়। প্রতিদিন 6 ঘন্টা কাজ করলে কতদিনে সেই কাজ শেষ করা যাবে হিসাব করি। তো এখানে দেখো কি বের করতে বলা হয়েছে, এখানে কিন্তু যে দিন বের করতে বলা হয়েছে। ঠিক আছে, তো এটা আমরা কিন্তু লিখব ডান দিকে। দেখো প্রথমে লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, বা তোমরা লিখতে পারো অঙ্কের ভাষায় সমস্যাটি হলো। গণিতের ভাষায় সমস্যাটি হলো। তো দেখো এদিকে লিখবো দিন সংখ্যা, দিন বের করতে হবে সেই জন্য দিন সংখ্যা, ঠিক আছে। আর এদিকে লিখবো মানে দৈনিক কাজের সময়, ঠিক আছে, মানে প্রতিদিন কত কাজ করছে। তো লিখতে পারি যে প্রতিদিন কাজের সময়, এটা লিখবো ঘন্টা দিয়ে, ঠিক আছে। তো দেখো প্রশ্নে বলেছে যে 5 ঘন্টা কাজ করলে, যদি প্রতিদিন সে 5 ঘন্টা কাজ করে তো 30 দিনে একটি কাজ শেষ করতে পারবে। এটা নির্দিষ্ট কাজ আছে, তোমরা ভালো করে মনে রাখো, ঠিক আছে, নির্দিষ্ট কাজ আছে। তো এবার যদি 6 ঘন্টা করে কাজ করে তো কদিনে কাজটা শেষ করতে পারবে। এখানে দেখো কাজের সময় বেড়ে যাচ্ছে, ঠিক আছে, মানে ঘন্টা বেড়ে যাচ্ছে, তো কাজটা অবশ্যই সে কিন্তু তাড়াতাড়ি শেষ করতে পারবে, তখন কিন্তু দিন কমে যাবে, ঠিক আছে কি না, তখন দিন কমে যাবে, কাজের সময় বেড়ে গেলে দিন কমে যাবে, তাই হবে এটা ব্যস্ত সম্পর্ক। লিখে নেব যে প্রতিদিন কাজের সময় বাড়লে, প্রতিদিনে লিখছি, প্রতিদিনের কাজের সময় বাড়লে, তারপর লিখব যে দিন সংখ্যা, দিন সংখ্যা কমবে। এখানে আর একটু লিখে নিচ্ছি, তো শুনতে ভালো লাগবে যে কাজটি শেষ করতে প্রতিদিন কাজের সময় বাড়লে কাজটি শেষ করতে, ঠিক আছে, প্রতিদিন কাজের সময় বাড়লে কাজটি শেষ করতে দিন সংখ্যা কমবে। অর্থাৎ লিখে নেব, অর্থাৎ যে প্রতিদিন কাজের সময় এর সাথে কাজটির এটা কি হবে, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। এবার দেখো লিখবো যে ঐকিক নিয়মে সমাধান করে পাই, অতএব ঐকিক নিয়মে সমাধান করে পাই। তো দেখো এখান থেকে আমি বাক্যটা সাজিয়ে নেব। তো লিখব 5 ঘন্টা করে প্রতিদিন কাজ করে কাজটি শেষ হবে। বাক্যটা সহজ করে লিখতে হবে, ছোটো করে লিখতে হবে, তবে যেন অঙ্কটি দেখতে ভালো লাগে, ঠিক আছে? 5 ঘন্টা করে প্রতিদিন কাজ করে কাজটি শেষ হবে 30 দিনে। এবার লিখব 1 ঘন্টা করে প্রতিদিন কাজ করে কাজটি শেষ হবে। 1 ঘন্টা করে যদি কাজ করি, কাজটা শেষ করতে সময় বেশি লাগবে, দিন বেশি লাগবে, তো 30 গুণিত 5টা কিন্তু উপরে দিনে। এবার দেখো এখানে ছিল 6, এই দেখো 6 ছিল, তো লিখবো 6 ঘন্টা করে প্রতিদিন কাজ করে কাজটি শেষ হবে। তো এখানে দেখো 30 গুণিত 5টা হবে উপরে, আর 6টা কিন্তু নিচে হবে, কেননা কাজটা এবার কিন্তু শেষ তাড়াতাড়ি হয়ে যাবে, মানে দিন কমে যাবে, কমলে কিন্তু নিচে হবে ভাগ হয়ে, আর বাড়লে কিন্তু উপরে হবে গুণ হয়ে, ঠিক আছে? এবার দেখো 5 6 30, আর এখানে থাকছে 5 5 25 দিন। অতএব দেখো লিখে নেবো আমি, অতএব যেটা প্রশ্ন বলেছে, অতএব প্রতিদিন 6 ঘন্টা করে, প্রতিদিন 6 ঘন্টা কাজ করলে 25 দিনে সেই কাজ শেষ করা যাবে, সেই কাজ শেষ করা যাবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।